1981 সালে এক সিনেমা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। সেখানে ছিল এক সোনালি বাক্স, যেটা ঢাকনা খোলা মাত্র মানুষ একের পর এক গলে যাচ্ছিল। চোখ বন্ধ না করলেই মৃত্যু নিশ্চিত। হ্যাঁ, বলছি Raiders of the Lost Ark সিনেমার কথা। কিন্তু মজার বিষয় হলো, এই গল্পটা শুধু সিনেমা নয়, এটার পেছনে লুকিয়ে আছে হাজার বছরের এক বাস্তব রহস্য। আজকের ভিডিওতে আমরা জানব আর্ক অব the Covenant আসলে কি, এটা কি সত্যিই ছিল এবং এটা কি সত্যিই হারিয়ে গেছে, নাকি আজও কোথাও গভীরভাবে লুকিয়ে আছে। সিনেমা বনাম সত্যি। Raiders of the Lost Ark Steven Spielberg পরিচালিত ও হ্যারিসন ফোর্ড অভিনীত এই বিখ্যাত সিনেমা আর্ক অব the কভেন্যান্টকে এক রক্তজমাট গল্পে রূপ দিয়েছিল। সিনেমায় দেখা যায় নাৎসিরা এই বাক্সটি খুঁজে পায় এবং তারা এটিকে ব্যবহার করে ঈশ্বরের শক্তিকে নিজেরা নিয়ন্ত্রণ করতে চায়। কিন্তু যখন তারা এর ঢাকনা খোলে তখনই ঘটে অলৌকিক মৃত্যু। চোখে না দেখা এক শক্তি গলিয়ে ফেলে সবাইকে। কিন্তু প্রশ্ন হলো, এই সিনেমাটা কি কেবল কাল্পনিক নাকি সত্যি ঘটনার উপর ভিত্তি করেই বানানো? মজার বিষয় হলো, এই বাক্সটা সত্যিই ইতিহাসে ছিল বলেই বিশ্বাস করে বহু ধর্ম এবং বহু ধর্মবিদ। আর্ক অব the Covenant আসলে কি? বাইবেলের ভাষায় আর্ক অব the Covenant ছিল সেই বাক্স যেটি ঈশ্বর নিজে বানাতে বলেছিলেন। এটি তৈরি করেছিলেন নবী মুসা আলাইহিসসালাম। বাক্সটি ছিল কাঠ দিয়ে বানানো এবং সোনা দিয়ে মোড়ানো। এর ভেতরে ছিল তিনটি জিনিস: 10টি ঈশ্বরীয় আদেশে লেখা ফলক, স্বর্গীয় খাবার মান্নারের পাত্র ও আরোহণের লাঠি। বলা হয় এটি ছিল ঈশ্বরের সশরীরের উপস্থিতির প্রতীক। আর এটি ছিল এতটাই পবিত্র ও ভয়ঙ্কর যে যদি কেউ ভুলেও এটি স্পর্শ করত তো সঙ্গে সঙ্গেই তার মৃত্যু ঘটত। কোথায় ছিল এই বাক্স? আর্ক অব the Covenant প্রথমে রাখা ছিল মরুভূমির এক চলমান তাঁবুতে। পরে রাজা সলোমন জেরুজালেমে তৈরি করেন এক বিশাল মন্দির, যার নাম টেম্পল অব সলোমন, এবং সেখানেই রাখা হয় এই আর্ক। কিন্তু 586 খ্রিস্টপূর্বে যখন ব্যাবিলনীয়রা এই মন্দির ধ্বংস করে তখনই আর্ক হারিয়ে যায়। এরপর কেউ আর সেটিকে খুঁজে পায়নি। হাজার হাজার বছর পেরিয়ে গেছে, কিন্তু আজও কেউ নিশ্চিত হতে পারেনি এটি কোথায় আছে। তত্ত্ব এবং ষড়যন্ত্র। নাম্বার 1, ইথিওপিয়ার গির্জা। সবচেয়ে জনপ্রিয় দাবি, আর্ক এখন রয়েছে ইথিওপিয়ার অক্সাম শহরের এক গির্জায়। সেখানে একমাত্র একজন পুরোহিত এটিকে পাহারা দেয় এবং কেউ কোনোদিনও এটি দেখতে পায়নি। রহস্যটা বাড়ে যখন দেখা যায় এই পুরোহিতেরা বলে, আমরা মৃত্যুর আগে এই বাক্সে চোখ রাখলে ঈশ্বরের আলো দেখতে পাই।
নাম্বার 2, নাইট টেম্পলার তত্ত্ব। ক্রুসেডের সময় নাইট টেম্পলাররা নাকি আর্ক উদ্ধার করে ইউরোপে নিয়ে যায়। বলা হয় ফ্রান্স, স্কটল্যান্ড কিংবা ভ্যাটিকানের নিচে এটি আজও লুকায়িত আছে। 3, টেম্পল মাউন্টের নিচে। অনেক ইসরায়েলি গবেষক বলেন এটি এখনও জেরুজালেমের টেম্পল মাউন্টের নিচে রয়েছে, কিন্তু সেই জায়গায় খনন করা নিষিদ্ধ, কারণ এতে বিশাল ধর্মীয় সংঘর্ষ সৃষ্টি হতে পারে। নাম্বার 4, ধ্বংস হয়ে গেছে। আরেক তত্ত্ব বলে এটি হয়তো সত্যিই ধ্বংস হয়ে গেছে, কিন্তু কেউ কি আসলেই জানে? যদি তা হয় তবে হাজার বছরের এত অনুসন্ধান কিসের জন্য? আর্ক অব the covenant যদি সত্যিই পাওয়া যায়, ইতিহাসবিদদের মতে যদি আর্ক সত্যিই পাওয়া যায়, এটা হতে পারে বিশ্ব রাজনীতির মোড় ঘোরানো এক ঘটনা। ইহুদি, খ্রিস্টান, এমনকি মুসলিম ধর্মেও এই আর্কের বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। অনেকে বলেন এটি পাওয়া মানেই একটি নবযুগের সূচনা। কেউ বলেন এটি হবে পৃথিবীর শেষ সময়ের ইঙ্গিত। আমরা কেউই জানি না সত্যিই কোথায় লুকানো আছে এই ঈশ্বরীয় বাক্স, কিন্তু এটা জানি এই রহস্য আমাদের কল্পনাকে ঘিরে রেখেছে হাজার বছর ধরে। Raiders of the Lost Ark সিনেমায় যেমন চোখ বন্ধ না করলেই মৃত্যু অনিবার্য ছিল, ঠিক তেমনই বাস্তবেও আছে শত শত অজানা মৃত্যু, যারা নাকি এই বাক্সের খোঁজ করতে গিয়েছিল। তাই বলে রাখি, যদি আপনি একদিন দেখতে পান এই সোনালি বাক্স, তাহলে সাবধান হয়ে যান, কারণ ঈশ্বরের শক্তি হয়তো আপনার সামনেই দাঁড়িয়ে আছে। আপনার মতে আর্ক অব the covenant এখন কোথায় আছে? কমেন্টে জানান এবং অজানাকে জানতে সাবস্ক্রাইব করুন জ্ঞানবাজ ফ্যাক্টস।